Welcome friends, Soma's Vlog থেকে আজকে হচ্ছে sunday, sunday ব্লগ নিয়ে এসেছি, ধামাকাদার একদম কুকিং ব্লগ। দেখতে থাকো। আমাদের কিন্তু সবারই কম বেশি প্রিয় কিন্তু খাসির মাংস। আজকে খাসির মাংসের রেসিপিটা দেব, দেখতে থাকো তোমরা। আশা করি বন্ধুরা সবাই ভালো আছো। খাসির মাংসের জন্য পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা নিয়েছি, সেটা আমি ম্যারিনেট করব। আর এটা হচ্ছে আলু দিয়ে পটল দিয়ে একটা একদম পাতলা ঝোল, মানে পাতলা একটা লুচির তরকারি করব, আর তার সাথে লাউ ঘন্ট, আর ওটা হচ্ছে আমের চাটনি করব। লাউগুলোকে আমি ছুরি দিয়েই কিন্তু কেটে নিচ্ছি, কারণ বটি দিয়ে আমার ঠিক ভালো হয় না। ছুরি দিয়েই আমি কেটে নিচ্ছি, খুব ঝিরিঝিরি না হলেও আমার কিন্তু লাউ ঘন্ট আমি রেসিপিটা দেখাবো। দেখো, যারা অনেকেই আছে ভালো করে কাটতে পারে না, তাদের জন্য কিন্তু একদম পারফেক্টভাবে আমি দেখাচ্ছি। এইভাবে ছুরি দিয়ে কেটে নেবে। আর চোকলাটা আমি হচ্ছে ছিলুনি দিয়ে আমি ছুলে দিয়েছি, আর হচ্ছে এইভাবে ছুরি দিয়ে আলু ভাজার মতো লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এখন প্রথমেই আমি করব হচ্ছে পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়ে আলু চচ্চড়িটা। আলু চচ্চড়ি কিন্তু একদম দারুণ লাগে, কিচ্ছু দেবে না, শুধু ধনেপাতা আর নুন মিষ্টি একটু লঙ্কা দিয়ে করবে। এইভাবে প্রেশারে সিটি মেরে দেখবে দারুণ হয় এটা খেতে। লুচি দিয়ে কিন্তু আমরা ভীষণ ভালো খাই। হালকাই করলাম লুচির তরকারিটা। আজকে sunday, কিন্তু আমাদের ওয়েদার কিন্তু খুব খারাপ, মেঘ করেছে। আমাদের এখানে সকাল থেকেই মেঘ করে আছে, বৃষ্টিও ঝিরিঝিরি বৃষ্টিও হয়েছে। তোমাদের ওখানে কার কীরকম ওয়েদার একটু জানিও কমেন্টে। তারপরে হচ্ছে এটা আমি একটু টমেটো দেবো আজকে। টমেটো দিলেও কিন্তু খুব ভালো লাগে খেতে এই আলু চচ্চড়িটা। আলু তারপরে জল দিয়ে আমি সিটি মেরে নেবো চারটে মতো। তারপরে ম্যারিনেট করছি দেখো মাটনটাকে। মাটনের চর্বি আছে, মাটনের কিন্তু চর্বি দিলে মাটনের টেস্ট খুব ভালো হয়, দারুণ টেস্ট হয়। এটা পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কাটা দেখলে পেস্ট করেছি, সেটাই ম্যারিনেট করে রাখলাম নুন আর হলুদ দিয়ে। আমি কিন্তু তেল দিই না, কারণ চর্বি আছে, চর্বির জন্য তেলটা কম দিলেই ভালো হয়। আর কারণ আমি বেরেস্তা করব আর ফোড়ন দেব তেলে শুধু। দেখো তোমরা দেখতে থাকো, ম্যারিনেট করে রাখলাম অনেক আগে একদম প্রথমে। তারপরে অনেক রান্না বান্না, সবজি কাটা সব কিছু করে তারপরে মাটনটা লাস্টে একদম করেছি। দেখো ধনে পাতা দিয়ে এটা নামিয়ে নিলাম, রেডি হয়ে গেল। এরপরে আমি লুচি করব সকালে। তার আগে দুটো ডিম সেদ্ধ করে নিলাম। দেখো আলু তরকারিটা কেমন হয়েছে। পুরো কিন্তু আমি একা হাতেই পুরোটাই করি, ক্যামেরাটাও কিন্তু আমার বাঁ হাতে থাকে, ডান হাতে আমি রান্নাবান্না করি। এমনকি সব কিছু কেটে বেটে একাই কিন্তু আমি রান্নাবান্না করি।
কিন্তু তাও চটজলদি আমার রান্না হয়ে যায়। কাজটাকে কাজ মনে না করলেই কিন্তু কাজটা ঠিক তাড়াতাড়ি হয়ে যায়। লুচিগুলো ভেজে নিলাম। সকালে লুচি আলু চচ্চড়ি দিয়ে খাওয়া হয়ে গেল টিফিন। আজকে sunday, তোমাদের কার কোথায় প্রোগ্রাম আছে কমেন্ট করো বন্ধুরা। আর যারা নতুন আছো একটু বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে যা নোটিফি আমি যা দেবো ব্লগে সব কিছুই তাহলে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। পেঁয়াজটা দিয়ে আমি বেরেস্তা করব। বেরেস্তা করে নিচ্ছি, যেহেতু লুচির তেল ছিল ওর মধ্যেই বেরেস্তাটা হয়ে যাবে। আর বেরেস্তা করার সময় একটু নুন দিয়ে ভাজবে, তাড়াতাড়ি হবে। আর নামানোর আগে একটু চিনি দিয়ে ভাজবে, দেখবে বেরেস্তার কালারটা খুব ভালো হয়, তাহলে মেট মাটনটার কালারটাও খুব সুন্দর আসে। এরপরে করব আমের চাটনি। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমগুলোকে দিয়ে দিচ্ছি। আমগুলো দেওয়ার পর একটু নাড়াচাড়া করব, তারপরেই দিয়ে দেবো চিনি। চিনি দেওয়ার পরে স্লাইড হলুদ দেবো আর একটু নুন দেবো। নুন কিন্তু খুব চাটনিতে কম লাগে। দিয়ে আমি ঢেকে রাখবো। চিনিটা যতক্ষণ না গলে যাচ্ছে ততক্ষণ কিন্তু আমি জল দিই না। এতে আমের চাটনি খেতে খুব ভালো হয়, সবচেয়ে বেশি ভালো হয় কালারটা, কালারটা কিন্তু খুব দারুণ আসে আমের। দিয়ে দিলাম চিনিটা গলার পরে জল। জল দেওয়ার পরে কিছুক্ষণ রাখবো। তারপরে লাউটা দেখো প্রেশারে কিন্তু সিটি মেরে নিয়েছি এইদিকে। আর চাটনি হয়ে গেছে। একটা ভাজা মশলা রেডি করছি। জিরে আর ধনের গুঁড়ো যেটা আছে সেটাকেই একটু খালি কড়াইতে ভেজে নেবে। এদিকে লাউটা করব। দেখো একদম খুব ইনস্ট্যান্ট রান্না বান্না কেন হয় আমার, দেখতে থাকো তোমরা। বড়িটা ভাজছি, বড়িটা ভাজার সময় কিন্তু জিরের গোটা জিরে আর শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিলাম, সব একসাথে ভেজে নেব। আলাদা করে ভাজলে কিন্তু সময়ও লাগে, এদিকে সব ভাজাটাও সুন্দর হয়ে যায়। দিয়ে দেবো হচ্ছে ভালো করে সব ভাজা হয়ে গেলে দিয়ে দেবো লাউ। দেখছো তোমরা কতটা কম তেলে আমি রান্না বান্না করছি।
সব কিছুই কিন্তু কাঁচা লঙ্কায় করি, যেহেতু খাসির মাংস সবসময় আনা হয় না, একটু জুত করে ভালো করে রান্না করতে গেলে সব কিছুই দিতে লাগে, সেই জন্য আমি ওইটাই শুকনো লঙ্কা দেবো। আর সব কিছুই কাঁচা লঙ্কাই হচ্ছে। দেখো লাউগুলোকে দিয়ে দিলাম, বয়েল করা কিন্তু একদম। এবার খুন্তি দিয়ে মেরে মেরে দেখো লাউগুলোকে একদম মজিয়ে নেব, বোঝাই যাবে না কিভাবে কাটা হয়েছে। একটু চিনি, নুন, হলুদ আর জিরে আর ধনের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে খুন্তি দিয়ে ভাজা ভাজা করবো, একদম খুন্তি দিয়ে মেরে মেরে। দেখো কত সুন্দর একদম সব মজে যাবে। চাটনিটা হয়ে গেছে, ভাজা মশলাটাও দিয়ে দিলাম নামানোর পরে চাটনিতে। লাউটা এবার নামাবো, একদম ভাজা ভাজা হবে তখন কিন্তু নামাবে খুন্তি দিয়ে। দেখো মেরে মেরে একদম সব মজে যাবে সুন্দরভাবে। নামানোর আগে একটু ধনে পাতা, লাউতে কিন্তু নিরামিষ লাউতে একটু ধনে পাতা না দিলে ভালো লাগে না, দিয়ে দিলাম ধনে পাতাগুলো। আর ওর মধ্যে কাঁচা লঙ্কাও আছে, কাঁচা লঙ্কা কুচি সেটাও দিয়ে দিলাম একসাথে। সব দিয়ে ভালো করে আর একটু ভাজা ভাজা করবো, ব্যাস লাউ ঘন্ট রেডি হয়ে গেল। কালারটাও দেখো কত সুন্দর। অনেক রেসিপি আজকে দেওয়া আছে, তোমরা একবার পুরোটা দেখো, ভালো লাগবে। তারপরে করব হচ্ছে খাসির মাংস রেসিপিটা। দেখো দিয়ে দিলাম দারচিনি, লবঙ্গ আর এলাচ, তার সাথে শুকনো লঙ্কা, তেজপাতা। ফোড়নটা যখন ভালো মতো হবে ম্যারিনেট করা মাটনটাও দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে আরেকটু হলুদ লাগবে, দিয়ে দিলাম। তারপরে আমি কিন্তু টমেটো পেস্ট করে দিই না, টমেটো এইভাবে দেবে, দেখবে খেতে ভালো লাগবে। চর্বিগুলো দিয়ে সব দিয়ে কিন্তু আমি প্রেশারে সিটি মেরে নেব, বেশি ঝোল রাখিনি, একদম শুকনো শুকনো করব, দেখবে কতটা ভালো লাগবে। একদম কষা করব, শুকনো বলতে একদম কষা করব। মাটন খেতে এইভাবেই ভালো লাগে বেশি। দিয়ে দিচ্ছি জিরে আর ধনের গুঁড়ো, তারপরে শুকনো লঙ্কার গুঁড়ো, তারপরে দেব হচ্ছে গোলমরিচ। ব্যাস দিয়ে আবার ভাজা ভাজা করব। করার পরে প্রেশারে আমি ঢেলে দেব। ঢেলে দেওয়ার পর আমি কিন্তু এই কড়াইতেই যেহেতু মশলা আছে এর মধ্যেই আমি জলটা গরম বসাবো। এগুলো সব দিয়ে দেবো প্রেশারের মধ্যে। বেরেস্তা, আলু, আলু ভাজা আছে দেখো ভেজে রেখেছি, সেই আলু ভাজাটাও দিয়ে দেবো। মাটনের প্রেশারের মধ্যেই সব দিয়ে দেবো। জলটাও কিন্তু দেখো অনেকটাই কম দেবো, একদম মাটন যাতে যতটুকু ডুবে যায় ব্যাস ওইটুকুই, তাহলেই একদম কষা কষা হবে প্রেশারে।
সব দিয়ে সিটি মারবো। মেরেছিলাম হচ্ছে সাতটা থেকে আটটা মতো সিটি মেরে রেখে দেবে, দেখবে খুব টেস্ট হয়। নামানোর সময় একটু এলাচ থেতো করে দেবে, একদম রেডি হয়ে যাবে কষা কষা মাটন। Thank you.